একজন প্রশ্ন করেছেন, লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা চালিয়ে আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। প্রায়শই দেখা যাচ্ছে পুলিশকে হুমকি, পুলিশের উপর হামলা, থানা ঘেরাও, থানায় হামলা ইত্যাদি ঘটনা ঘটেই চলেছে। এইসব ঘটনা কি বার্তা দিচ্ছে আপনার বিশ্লেষণ জানতে চাই। দেখেন, এটা কিন্তু আমরা আগেও বলেছি, একটা রাষ্ট্র যখন দীর্ঘদিন থেকে অন্যায় চলতে থাকে, অপরাজনীতি চলতে থাকে, ধর্মকে ব্যবহার করে যখন অপরাজনীতি স্বার্থ উদ্ধার চলতে থাকে, তখন এই ধরনের মানুষগুলি নানান মতে, পথে, ফেরকায়, দলে, তরিকায় মানুষগুলি বিভক্ত হয়ে যায় এবং তাদের ধর্মগুরু বলেন, রাজনৈতিক গুরু বলেন, সবাই কিন্তু যার যার অনুসারীদের সামনে উস্কানিমূলক বক্তব্য, উত্তেজিত বক্তব্য, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য তারা নানান ধরনের হুমকি বয়ান দিয়ে যাচ্ছে। তো এই অবস্থায় আমাদের জনগণের মধ্যে একটা অবিশ্বাস, একটা দ্বন্দ্ব, একটা সাংঘাতিক আস্থাহীনতার সৃষ্টি হয়েছে। পুলিশকে যখন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে, সরকারি দল বলেন ক্ষমতা থাকার জন্য তারা মিথ্যা মামলা, পুলিশকে লেলিয়ে দিয়ে ঘর থেকে ধরে আনা, গুম করা ইত্যাদি ইত্যাদি যখন হলো, তখন ধীরে ধীরে পুলিশের উপরে জনগণের একটা আস্থা বিশ্বাসের সাংঘাতিক ঘাটতি হয়েছে। এখন যখন কোনো ডাকাত, চোর কাউকে যখন ধরা হয়, পুলিশ আসার আগে জনগণ তাকে পিটিয়ে মেরে ফেলে। মানুষ মনে করে পুলিশের কাছে গেলে লোকটা বেঁচে যাবে, এর কোনো বিচার হবে না। তো আমার কথা হচ্ছে, এই জনগণের মধ্যে একটা আস্থাহীনতার, একটা সন্দেহের পরিবেশ সৃষ্টি হয়েছে। এখন সারা দেশে যে মব চলছে, মানে বিশৃঙ্খল জনতার বেআইনি কর্মকাণ্ড, এগুলি বলে মব, এগুলি বন্ধ হবে না, কখনো হবে না, যতক্ষণ না পুরো জাতির উপরে আল্লাহর দেওয়া একটা সঠিক আদর্শ একটা জাতিকে পরিচালিত করা না যায়। এগুলি চলতেই থাকবে। আপনারা জানেন, দেশটা যখন স্বাধীন হলো তখন কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, তৎকালীন আওয়ামী লীগ সরকার, শেখ মুজিব সাহেব ক্ষমতায় ছিলেন, জানেন তো এগুলি। তখন হাটে বাজারে হামলা হতো, প্রকাশ্যে মানুষকে কুপিয়ে গলা মাথা আলাদা করে বাজারে ঝুলিয়ে রাখতো, বাজার লুট করতো, থানা লুট করতো, এগুলো জানেন তো আপনারা। এগুলো কিন্তু স্বাধীনতার পরেও কিন্তু হয়েছে। তো এই ধরনের ঘটনাগুলি আবার শুরু হয়েছে। তো তাড়াতাড়ি এটা বন্ধ করতে হলে পুরো জাতিটাকে আল্লাহ তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করতে হবে। এই হলো আমার কথা।